নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রান্নার পর্ব নিয়ে। আজকে চিকেন স্যান্ডউইচ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সেটা বানানোর জন্য এখানে যে সমস্ত উপকরণগুলি দরকার সেগুলো কিন্তু আমি এখন নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ, সেগুলো এখন আমি সবগুলো নিয়ে নিয়েছি। আজকে এই স্যান্ডউইচটা একদমই ক্রিসপি, একদম মুচমুচে হবে। তো নতুন ধরনের বানাবো, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা মন দিয়ে দেখতে থাকবেন। এখানে এক প্যাকেট ব্রেড নিয়েছি, ব্রেডটাকে বের করে নিলাম। আর এখানে একটা মিক্সিং বাউলের মধ্যে চিকেনটাকে আমি নিয়ে নিয়েছি। এভাবে ছোট ছোট টুকরো করে কেটে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখো এখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে এভাবে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, পরিমাণ মতো হলুদ, এক চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে একসঙ্গে এভাবে মাখিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এইভাবে সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলে চিকেনের পুরটা খেতে দারুণ টেস্টি হয়, খুবই সুন্দর লাগবে, চিকেনটা নরম এবং সফট হবে। তো এইভাবে এখন মাখিয়ে আমি রেডি করে নিলাম, দেখতেই পাচ্ছ। তো এখন মাখানো হয়ে গেছে, পাঁচ মিনিট রেস্টে রেখে দিলাম। একটা পাত্রের মধ্যে, এই কাপের মধ্যে আমি এক কাপ ময়দা নিলাম, দুই চামচ সাদা তিল, এক চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কারি পাতা। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব, এক চামচ চিনি দিলাম, রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে শুকনো উপকরণকে বেশ সুন্দর করে এভাবে মাখিয়ে নিলাম। আর এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা থপথপে ব্যাটার আমি তৈরি করে নেব। আর ব্যাটারটা কিভাবে হবে এর ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাটারটা এভাবেই কিন্তু হবে। আর দেখতেই পাচ্ছ থপথপ করে পড়ছে। দেখো চামচের গায়ে এইভাবে লেগে আছে, এইভাবে যাতে লেগে থাকে এইভাবে ব্যাটারটা কিন্তু তৈরি করে নিতে হবে। এবার এটাকে এক সাইডে রেখে দিলাম। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে নিয়েছি। দেখো কড়ার মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে খুন্তি দিয়ে চারদিকটা বেশ ভালো করে ছড়িয়ে দিলাম। বুঝতেই পারছো, এইভাবে ছড়িয়ে দিলে চিকেনটা কিন্তু কড়ার গায়ে লেগে থাকবে না। এখন চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে চিকেনটাকে বেশ সুন্দর করে আমি ভাজা ভাজা করে নেব। এইভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিলে চিকেনটা চিকেনের পুরটা খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যাবে, আর চিকেনটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখো এইভাবে নেড়ে চেড়ে অনবরত উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে চিকেনটাকে। তো এখন এখন কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এগুলোকে এখন আমি এক সাইডে করে দেবো। এক সাইডে করে এই সাদা তেল চার চামচ মতো দিয়ে দিলাম। এখানে দুটো পেঁয়াজ কুচি চপ করে কেটে নেওয়া হয়েছে দিয়ে দিলাম। আর এখানে টমেটো কুচি এক চামচ, কাঁচা লঙ্কার কুচি দিয়ে নেড়ে চেড়ে এভাবে আমি ভেজে নেব। এতে সামান্য পরিমাণে লবণ দেবো যাতে পেঁয়াজ আর টমেটো তাড়াতাড়ি গলে ভাজা ভাজা হয়ে যায়। তো এখন দেখো সামান্য লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি কিছুটা। এবার এর মধ্যে আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ দিয়ে আবার একসঙ্গে নেড়ে চেড়ে কষে নিচ্ছি।
তো এখন নেড়ে চেড়ে কষে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে আমি এগুলোকে বেশ সুন্দর করে কষে নেব। এইভাবে চিকেনের পুরটা রান্না করলে অসাধারণ লাগবে খেতে, দারুণ লাগে। আর এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি কড়াইতে লেগে যাচ্ছে, তার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে বেশ সুন্দর করে আমি এগুলোকে কষে নিচ্ছি। আর দেখো মশলা কিন্তু কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেলও ছেড়ে এসছে। এবার ভেজে নেওয়া চিকেনটাকে এক সাইডে যে রাখা ছিল সেগুলো একসঙ্গে দিয়ে বেশ সুন্দর করে মশলার সঙ্গে আমি মিশিয়ে কষে নিলাম। এইভাবে মশলার সঙ্গে মিশিয়ে কষে নিলাম। আর এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। আজকের এই চিকেনের যে পুরটা সেটা একটু গ্রেভি গ্রেভি ভাব হবে, একদম কিন্তু শুকনো শুকনো করে আমি বানাবো না, এইভাবে গ্রেভি গ্রেভি ভাব থাকবে। এখন আমি তিন চার মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি চিকেনটা হয়েছে কিনা। চিকেনের পুরটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে, যেইভাবে আমি বলেছিলাম সেইভাবে কিন্তু রেডিটা হয়ে গেছে। এবার এর মধ্যে দুই চামচ মতো টমেটো সস দিয়ে দেবো। সস দিয়ে নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নিলে হয়ে গেল চিকেনের পুর রেডি। আর এখন গ্যাসের ফ্লেমটা করে দেবো বন্ধ। তো গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিয়েছি, চিকেনের পুরটাও রেডি হয়ে গেছে। এবার এখানে চাকতি বসিয়ে নিলাম। চাকতির ওপরে ব্রেডগুলো যে বের করে রেখেছিলাম সেই ব্রেডগুলো এখন বেলে নেব। আর বেলে নেওয়ার কাজটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি কেন আমি এগুলোকে বেলে নিচ্ছি। তো এগুলো দেখো আমি একে একে করে সবগুলো ব্রেড কিন্তু আমি বেলে নেব। তো সবগুলো ব্রেড এভাবে বেলে নিলে খুব নরম হয়ে যায়, হার্ড থাকে না, আর খুব পাতলাও হয়ে যায়, বেশ সুন্দর করে বানানোও যাবে। আর এখন সবগুলো একইভাবে বেলে নিচ্ছি। তবে তোমাদেরকে দেখিয়ে দেবো একটা ব্রেড না বেলে না বেলে নিলে কীটা হবে এবং কী রকম করে বানানো যাবে এবং সেগুলো যেটা বেলে নিয়েছি সেটা কীরকম হবে, যেটা না বেলা হয়েছে কীরকম হবে। দেখো এই ব্রেডটা কিন্তু আমি বেলে নিই, আর দেখো এভাবে মুড়ে দেওয়ার পর দেখো কীরকম ভেঙে যাচ্ছে, এইভাবে কিন্তু ভেঙে যাবে না বেলে নিলে। আর যেটা আমি বেলে নিয়েছি সেটা কিন্তু মুড়লে দেখবে ভাঙবে না। তবে চিকেনের পুরটা যদি এভাবে মাঝখানে রাখা হয় আর ব্রেডটা যদি ভেঙে যায় তাহলে কেমনভাবে বানানো হবে, বানানো তো ভালো হবে না। তার জন্য এইভাবে কিন্তু বেলে নেওয়া হয়েছে, এতে বেলে নিলে খুবই ভালো হবে। তো এখন তোমাদেরকে বুঝিয়ে দিলাম কিভাবে বানাবে। তো এখন চলে যাচ্ছি স্যান্ডউইচগুলো বানানোর জন্য। দেখো সবগুলো আমি এখানে বেলে রেডি করে নিয়েছি। এবার এখানে যে চিকেনের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই চিকেনের পুরটা স্যান্ডউইচ এক ব্রেডের মাঝখানে দিয়ে দিলাম স্যান্ডউইচটা বানানোর জন্য। এভাবে আড়াআড়িভাবে দিয়ে দিতে হবে। এভাবে আড়াআড়িভাবে দিয়ে দিলাম চিকেনের পুরটা, একটু বেশি করে দিলাম, খেতে খুব ভালো লাগবে। আর এভাবে দুই কোণটা এভাবে মুড়ে নেব, মুড়ে একটু সুন্দর করে সমান করে আমি এগুলোকে বানিয়ে নিচ্ছি। এগুলো একটা আমি কিন্তু বানিয়ে নিলাম, প্লেটের মধ্যে রেখে দিলাম। ঠিক একইভাবে বাকিগুলোও বানিয়ে নেব। তবে তোমাদেরকে আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি এগুলো ঠিক কিভাবে বানানো হবে।
তো এখানে আমি আরেকটা বানিয়ে নিচ্ছি ঠিক একইভাবে। তো এগুলো এখন এভাবে বানিয়ে রেখে দিলে ভাজার সময় কিন্তু ভাজতে সুবিধে হবে, তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। এই যে ময়দার ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে কোট করেই ভাজতে হবে। এখানে গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এই ব্যাটারের একটা বুঁদ দিয়ে দিয়েছি, দেখো কিন্তু বুঁদটা কিন্তু বেশ মানে ভেসে উঠে আসছে। আর এখানে বুঝে নিতে হবে তেলটা গরম হয়ে গেছে। এবার যে ব্রেডগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো ময়দার ব্যাটারের মধ্যে এভাবে কোট করে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের আঁচটা একদম হাইতে আছে, গ্যাসের আঁচটা একদম হাই ফ্লেমে রেখে এগুলোকে ছেড়ে দিতে হবে। তবে আমি এখানে চারটা পিস ছাড়বো। তবে চারটা পিস ছাড়লে কি হবে, উল্টে পাল্টে ভাজতে সুবিধে হবে, একে অপরের গায়ে জড়ে থাকবে না। এইভাবে আমি কিন্তু ছেড়ে দিলাম। আর এখন কিন্তু আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিয়েছি। এবার এগুলোকে আমি উল্টে উল্টে ভেজে নেব। তবে এগুলোকে আমি একটা ভুল করেছি যে এগুলোকে প্রথমে তেল ছড়িয়ে দিতে হতো, আর তবে ব্যাটারের ছান্তায় যে ব্যাটারটা লেগে যাচ্ছে কিন্তু ব্যাটার লাগার ভয় থাকতো না। এখন আমি এভাবে তেলটা উপরে ছড়িয়ে দিলাম। উপরটায় তেলটা এভাবে ছড়িয়ে দিলে ভাজাটাও সুন্দর হয়ে যাবে আর উপরের পিঠটাও বেশ সেঁকা হয়ে যাবে। আর এভাবে করে আমি সবগুলোকে উল্টে দিচ্ছি। আর দেখো এখন কিন্তু ছান্তার গায়ে লাগার কোনো চান্সই নেই। এভাবে আমি একে একে সবগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আগের থেকে স্যান্ডউইচের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু লোতে করে আমি এগুলোকে বেশ সময় ধরে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো এই রেসিপিটা, ভালো লাগলে একটা লাইক করো। তো এখন দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, একে একে আমি সবগুলো থালার মধ্যে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। এগুলো বেশ লাল এবং মুচমুচে ক্রিসপি করে ভেজে নিয়েছি, দারুণ লাগে খেতে। আর এখানে চেরি, এখানে কারি সরি কারি পাতা দিয়েছি, তার জন্য ফ্লেভারটা খুবই ভালো হবে। এখন সবগুলো ভেজে এভাবে আমি তুলে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর এখন দেখো আওয়াজটা নিশ্চয়ই শুনে তোমরা বুঝতে পারছো যে এগুলোকে কতটা ক্রিসপি হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে, খেতে তো দারুণ লাগে। তবে আমি এখানে একটু সস নিয়েছি, সস দিয়ে আজকে খাবো। তোমরা চাইলে সস দিয়েও খেতে পারো বা ধনেপাতা চাটনি দিয়েও তোমরা খেতে পারো। যদি সস না পছন্দ লাগে তাহলে এমনিও খেতে পারো, খুব ভালো লাগবে। বাচ্চাদের টিফিনে তৈরি করে দিও, বাচ্চাদের অনেকক্ষণ কিন্তু পেট ভর্তি থাকবে, বড় থেকে ছোট সবাই পছন্দ করবে এই রেসিপিটা। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী পর্বে আবার ফিরে আসবো এরকম অন্য নতুন রেসিপি।